বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ৫০০ মুসলিমের তালিকায় স্থান পেয়েছেন শান্তিতে নোবেল বিজয়ী ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জর্ডানের আম্মান ভিত্তিক the Royal Islamic Strategic Studies Centre প্রতিবছর বিশ্বের প্রভাবশালী মুসলিম ব্যক্তিদের তালিকা প্রকাশ করে। ২০০৯ সাল থেকে এই তালিকা নিয়মিত প্রকাশিত হয়ে আসছে। এবার প্রকাশ করা হয়েছে ২০২৫ সালের তালিকা। সেই তালিকায় ৫০ নম্বরে আছে ডক্টর ইউনূসের নাম। ধর্মীয়, রাজনৈতিক, বিজ্ঞান ও প্রযুক্তি, শিল্প, সংস্কৃতি এবং ক্রীড়া ও বিনোদন এই পাঁচটি ক্যাটাগরিতে মুসলিম ব্যক্তিদের নির্বাচন করা হয়। প্রতিটি ক্যাটাগরিতে সেসব মুসলিম নেতাকে অন্তর্ভুক্ত করা হয় যারা তাদের নিজ নিজ ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন এবং সমাজে পরিবর্তন আনতে সক্ষম হয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস মাইক্রোফাইন্যান্সের প্রতিষ্ঠাতা ও গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হিসেবে বিশ্বজুড়ে সুপরিচিত। এবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে তালিকায় স্থান পেয়েছেন তিনি। তার অর্থনৈতিক উন্নয়নে অবদান এবং বৈশ্বিক সমস্যা সমাধানের নেতৃত্ব তাকে এই তালিকায় অন্তর্ভুক্ত করেছে। তিনি বিশ্বের শীর্ষ প্রভাবশালী মুসলিমদের তালিকায় বাংলাদেশ থেকে অন্যতম মুখ। ২০২৫ সালের তালিকায় শীর্ষস্থানে রয়েছেন জর্ডানের দ্বিতীয় আবদুল্লাহ ইবনে আল হুসাইন। এই তালিকা বিশ্বব্যাপী মুসলিমদের মধ্যে নেতৃত্ব মূল্যায়ন ও স্বীকৃতি প্রদানে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে।